মানে আজকে বিকাল থেকে শুরু, তো কালকে বিকাল অবধি আছে। তো এর জন্য শিবের মাথায় জল ঢালার জন্য, পরিবার এবং নিজের সবার মঙ্গলার্থের জন্য শিবের মাথায় জল ঢালতে এসেছি।
তোমরা সবাই আসো?
হ্যাঁ, সবাই আসে।
প্রত্যেকবারই আসো। কি চাইলে ভগবানের কাছে?
এখন তো ইন্টার্নশিপে আছি, তো নিজের জবের জন্য চেয়েছি, আর বোন এক্সাম দেবে, বোনের এক্সাম ভালো হওয়ার জন্য চেয়েছি।
শিব চতুর্দশী, তো বাবার মাথায় জল ঢালার জন্য এসেছি।
আচ্ছা, কি চাইলে ভগবানের কাছে?
আপাতত তো আমার জবের জন্য আর বাড়ির সবার মঙ্গল কামনা করার জন্য।
প্রত্যেকবারই আসো?
প্রত্যেকবারই আসি।
পরিবারের সাথে?
শিব চতুর্দশী আজ বিকেল 4টা থেকে লেগেছে, কিন্তু কালকে অবধি আছে। প্রত্যেকবার আসি, এবারও আসলাম। ভাল লাগে, বাবার মাথায় জল ঢেলে শান্তি পাই, পরিবারের ভালো হোক, সবার মঙ্গল হোক, এটাই কামনা করি।
প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ, প্রত্যেকবারই আসি।
কি চাইলেন ভগবানের কাছে?
ভগবানের কাছে সবার মঙ্গল হোক, পরিবারের মঙ্গল হোক, এটাই চাই।
আজকে তো শিবের চতুর্দশী, আজকে এই জন্য আজকে আমরা শিবের মাথায় জল ঢালতে আসলাম আর কি। জল, বেলপাতা, দুধ সবই প্রতিবারই আসি, তো সেই কারণে আজকে আমরা আসলাম আর কি। মানে পরিবারের মঙ্গলের জন্য, মঙ্গল কামনার জন্য আসলাম।
প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ, প্রতিবারই আসি।
ভগবানের কাছে কি চাইলেন?
এখনো তো পুজো দেয়নি, হ্যাঁ, দেবো।
মানে কি চাইবেন ভগবানের কাছে?
এই তো, যাতে ভগবান সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই আর কি।
শিব চতুর্দশী, এর জন্য এসেছি আর কি শিবরাত্রিতে।
প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ, প্রত্যেকবারই আসি।
ভগবানের কাছে কি চাইবেন?
এই তো সবার মঙ্গল কামনা করছি, সবাইকে ভালো রাখুক, সুস্থ করুক, সবাই যাতে ভালো থাকে সব দিক দিয়ে, সেটাই চাইছি শিবের কাছে।
শিব চতুর্দশী আজকে যে তিথিটা, এই তিথিটা 4টা 50 মিনিটে লাগছে। আগামীকালকে 5টা 30 মিনিট অবধি আছে। আজকে যারা পূজা করছে তারা প্রহরেও পূজা করবে, আজকেও পূজা করবে। আজকের প্রথম প্রহরটা 6টা 30 মিনিটের পরে লাগবে। 3 ঘন্টা অন্তর অন্তর প্রহরের পূজাগুটি চলবে। কালকে সকালবেলা থেকে আবার এই পুজোই আরম্ভ হবে। টাইমটা থাকবে বিকালবেলা 5:30 পর্যন্ত। আমাদের এই পূজার সব কিছু ভক্তরা ব্যবস্থা করছে, সব দিক থেকে সাহায্য পাচ্ছি এবং বটতলার সব ভক্তবৃন্দরা একের পর এক সুন্দরভাবে এখানে পূজা দিচ্ছে।
এই জায়গাটার নামটা?
এটা বটতলা মহাদেব মন্দির।
আপনার নামটা?
আমার নাম শ্রী কেশব চক্রবর্তী।